আজকে আমরা তৈরি করব ভাত ভাজি। মানে ধরেন সকাল রাত্রে যে ভাতটুকু বেঁচে যাবে সেটা সকালে একটু ভাজি করে খাইলে মজাই লাগে আর কি। অনেকে খান, তো দেখি স্বাভাবিকভাবে কীভাবে করা যায় আর কি। এটা খুব সহজ একটা জিনিস। আপনার লাগবে হচ্ছে আগের দিনের রাত রান্না করা ভাত, এটা বাসি ভাত, মোটা চালের ভাত, চিকন চালের ভাত, যে কোনো ভাত হলেই হয়। আদা রসুন বাটা, পেঁয়াজ কলি কাটা, পাতাকপি, ফুলকপি, ব্রোকলি, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, মরিচ, ডিম। অত আর শুধু মশলা ব্যবহার করবো হলুদ আর লবণ। আপনারা অ্যাকচুয়ালি যে কোনো যে কোনো সবজি আপনারা দিতে পারেন, একদম এইগুলোই দিতে হবে তেমন কিছু না। মোটামুটিভাবে ভেজে একটু সবজি দিয়ে ভাতটা ডিম দিয়ে ভেজে খাওয়া আর কি। হ্যাঁ, খারাপ লাগে না, ভালোই লাগে। যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, যে কোনো পরিমাণ ব্যবহার করতে পারেন, এর কোনো বাধা ধরা কোনো নিয়ম নাই। আসেন শুরু করি। প্রথমে একটা পাত্র গরম করে তাতে আমরা তেল দিব।
তেলটা গরম হলে
তেলটা একটু গরম হইলে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজবো। আবার এর এর সাথে সাথেই দু এক মিনিটের মধ্যেই আদা রসুন বাটাটা দিয়ে দিব, দিয়ে একটু ভাজবো।
ব্রেস্তা হালকা ব্রেস্তা হলে।
যখন একটু হালকা বাদামি হবে সেই পর্যন্ত অপেক্ষা করবো আমরা। দেখুন পেঁয়াজের ধারগুলা বাদামি হয়ে গেছে। এখন আমরা ডিম দিয়ে দিব এর মধ্যে। কে কতটা ডিম খাবেন আপনারাই হিসাব করে দিয়েন। আমরা দুইটা দিলাম, এর কোনো বাধা ধরার তো কোনো নিয়ম নাই। তারপর ডিমটাকে মেখে এর সাথে মিশাই দিবেন। এর মধ্যে একটু হালকা করে লবণ ছিটাই দিবেন, দিলাম আমরা আর কি।
এখন এর মধ্যে আমরা ফুলকপি, ব্রোকলি, যেই সমস্ত সবজিগুলো একটু বেশি সময় ধরে রান্না করতে হবে সেগুলো দিয়ে দিব প্রথমে। বারবার নেড়ে নেড়ে রান্না করবেন যাতে তলায় লেগে না যায়। এর মধ্যে আবার একটু হলুদের গুঁড়াও ছিটাই দিব। এটা ইচ্ছা করলে একটু হালকা আঁচেও রান্না করা যায়, কারণ এগুলো তো একদম কাঁচা, একটু আধা সিদ্ধ হইতে সময় লাগে। আমরা এটা আধা সিদ্ধ অবস্থায় করব, একদম গলায় ফেলবো না। এখন আমরা সবজিটা একটু ঢেকে দিব। ঢেকে দিলে এটা একটু জলদি তাড়াতাড়ি সিদ্ধ হবে। দুই এক মিনিট পরে একটু আবার নেড়ে চেড়ে দিয়ে দেখবেন সবজিটা মোটামুটি আধা সিদ্ধ হয়েছে কিনা। সবজির রং দেখলেই বুঝতে পারবেন। প্রয়োজন মধ্যে আবার ঢেকে দেবেন দুই চার মিনিটের জন্য। সবজিগুলো তলায় লেগে যাচ্ছে, তাতে একটা খুব সুন্দর পোড়া গন্ধ বের হচ্ছে, খুব মানে হ্যাঁ স্মেলটা খুব সুন্দর, খিদা লাগে লাগে এমন।
স্মেলটা লাল হবে তাই একটু তেল দিই।
আর একটু তেল দিয়ে নিই। আপনারা আপনাদের পছন্দ মতো তেল ব্যবহার করবেন, কে বেশি খেতে চান বেশি, কম খেতে চাইলে কম, একদম ধরা বাঁধা নিয়ম নাই। দুই টেবিল চামচ, তিন টেবিল চামচ দিতে হবে। আমি টেবিল চেয়ার বাদ দিয়ে সরাসরি আপনারা নিজেরা দিয়ে দিবেন, যার যতদূর পছন্দ।
ওখানে অন্য সবজি
সবজিটা প্রায় হওয়া শেষ হওয়ার পথে। এখন আমরা এর মধ্যে
পাতা
পাতাকপিটা দিয়ে দিব। পাতাকপিগুলো শেষের দিকে দিতে হবে, শেষেরই প্রায় আমাদের শেষ। পাতাকপি, ক্যাপসিকাম কুচানো দিয়ে একটু নাড়াচাড়া করবেন দু চার মিনিট। পাতাকপিটা একটু স্বচ্ছ হয়ে গেলেই হয়ে যাবে এটা।
হয়তো বারবার দেখে লাগবো না, তাইলে মানে
মাঝে মাঝে একটু নেড়ে দেবেন, প্রায় কাছাকাছি হয়ে আসছে। শেষের দিকে চুলার জালটা একটু বাড়ায় দিবেন, কারণ এই পাতাকপি থেকে একটু পানি বের হবে, পানিটা যদি শর্ট করে শুকায় যায়, পানি নিচে থেকে গেলে এই সবজিগুলো সব এমন একটা অবস্থা হয়ে যাবে, ওভারকুকড হয়ে যাবে, অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে, ভাত ভাজি হিসাবে খাইতে ভালো লাগবে না। ব্যাস হয়ে গেছে আমাদের সবজি। এখন এর সাথে আর কিছু মিক্স করে যেটা করব এখনই আপনাদের দেখাচ্ছি। একটু আমরা আপাতত এই সবজিটা একটু বেশি হয়ে গেছে আমাদের পরিমাণে, আমরা এর থেকে অর্ধেক কমায় রাখবো, তারপর আবার দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, আমরা সবজিটা কমায় নিচ্ছি কিছুটা, আরেকটা পাত্রে রেখে দিচ্ছি। এখন এর মধ্যে আমরা আরো কিছু সবজি দিব,
না
ভাত, পেঁয়াজ পাতা,
নামানোর আগে দিলে।
একটু নাড়াচাড়া করবেন, এক দেড় মিনিট করলেই হবে। গোলমরিচের গুঁড়া একটু দিলে, দিতে পারেন নাও দিতে পারেন, দিলে একটু একটা আলাদা একটা সুন্দর ঘ্রাণ হয় আর কি। এখন এর মধ্যে ভাত দিয়ে দিব।
পরিমাণ মতো আপনারা যে যেরকম খেতে চান, যে বেশি সবজি খেতে চান সে কম ভাত দিবেন, যে কম সবজি খেতে চান সে তাই দিবেন। এর মধ্যে ইচ্ছা করলে আপনারা যদি আগের দিনের মাংস টাংস কোনো কিছু থাকে সেগুলো টুকরা টুকরা করে দিয়ে দিতে পারেন।
লবণ দিতে
এর মধ্যে আমরা একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে লবণ পরে ভাত দেওয়ার পর তো দেওয়া হয়নি, সেই জন্য নিজেরা পছন্দ অনুযায়ী লবণ দিয়ে নেবেন। আর আরেকটা যেটা আমরা দিব না তবু আপনাদের বলি, কোনো এই ধরনের খাবার টেস্টি করার জন্য সবচেয়ে ভালো জিনিস হচ্ছে শেষে অল্প একটু চিনি মেরে দেওয়া। মানে একটু চিনি দিয়ে যদি আপনারা নাড়াচাড়া করেন তাহলে প্রত্যেকটা জিনিসে যে পোলাও বিরিয়ানি এগুলা ভাত ভাজা এগুলা খাইতে খুব মজা লাগে। তো বেশি খেতে চাইলে কিংবা মজা করে খেতে চাইলে ওটা দিলে দেখবেন টেস্ট অনেক গুণ বেড়ে গেছে।
কাঁচামরিচ দিই।
এখন শেষের মধ্যে আমরা একটু কাঁচামরিচ দিব যাতে স্মেলটা পাই কিন্তু ঝালটা অত না হয়। এবার আমরা টমেটো কুচিগুলো দিয়ে দিব। আমরা টমেটো কুচিটা শেষে দিলাম কারণ আমরা জাস্ট এটা কালারফুল করতে চাইছি। আপনারা যারা এটা সিদ্ধ করে খেতে চান আগে দিয়ে দিতে পারেন, আগে দিয়ে দিলেই আপনাদের এটাও সিদ্ধ হয়ে যাবে।
আগে দিলে
যখন ধরেন আমরা এই পাতাকপিগুলো দিচ্ছি, ক্যাপসিকাম পাতাকপি দিচ্ছি, ওর সাথেও দিয়ে দিতে পারেন। আমরা পরে দিলাম, আগে দিলে আগে
আগে দিলে সিদ্ধ হয়ে টমেটোগুলো আগে দিলে সিদ্ধ হয়ে যায়, এই জন্য।
ব্যাস হয়ে গেল আমাদের ভাত ভাজি। এখানে দেখতে খারাপ লাগতেছে, এই জন্য আমরা একটা প্লেটে উঠায় আপনাদের দেখাবো যাতে একটু সুন্দর লাগে। তো এই হয়ে গেল আমাদের ভাত ভাজি। দেখেন সব কিছুই আছে, বেশ কালারফুল লাগতেছে। প্লাস কোনো সবজি ওভারকুক না, প্রয়োজন মতো সব সবজি আধা কাঁচা বলতে পারেন, সব সবজি পরিমাণ মতো সিদ্ধ। এর নিউট্রিশন ভ্যালু অনেক বেশি। তো বাসায় এরকম লেফট ওভার আগের দিনের ভাতটা থাকলে ঝটপট ভাজি করে খেয়ে নেন, খুবই মজা লাগে খেতে। সবাইকে দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।